ধান্যকুড়িয়া ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার বসিরহাট থানার অধীনস্থ একটি সেন্সাস টাউন। আজ থেকে প্রায় দুইশো তিরিশ বছর আগের কথা। সুবিশাল এই রাজবাড়ি বানিয়েছিলেন ধান্যকুড়িয়ার জমিদার মহেন্দ্রনাথ গায়েন। সেই সময় ফুলে ফেঁপে উঠেছিল তার পাটের ব্যবসা। মূলত ইংরেজদের সঙ্গেই চলত তার লেনদেন। আর সেই সুবাদেই উত্তর চব্বিশ পরগনার এই প্রান্তিক অঞ্চলেও নিত্যদিন লেগে থাকত ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাহেবদের আনাগোনা। তাদের বিলাতি সংস্কৃতি ঐতিহ্যকে উস্কে দিতেই ইউরোপীয় দুর্গের আদলে এই রাজবাড়ি নির্মাণ করেন মহেন্দ্রনাথ। তিরিশ একর এলাকা জুড়ে দাঁড়িয়ে থাকা এই রাজবাড়ির মধ্যেই রয়েছে আস্ত এক পুষ্করিণী, যাতে রাজবাড়ির প্রতিচ্ছবি ঝলমল করে সারাদিন। গোটা দুর্গটিকে কেন্দ্র করে রয়েছে বিশাল এক বাগানও। দুর্গের ভিতরে ঢুকলে রীতিমতো চমকে যেতে হবে। নানা ধরনের ভিক্টোরিয়ান কারুকাজ থেকে শুরু করে রয়েছে ইতালিয়ান কাচের তৈরি আসবাব, যা এক কথায় মনোমুগ্ধকর। গ্রীষ্মকালে এই রাজবাড়িতে এসে অনেক সময় ছুটি কাটাতেন ব্রিটিশ সাহেবেরা। তাদের জন্য ছিল পৃথক নহবতখানা, অতিথিশালা, এমনকি সে সময় এই রাজবাড়ির জন্য পৃথক রেল স্টেশন তৈরি করেছিলেন মার্টিন কোম্পানি। গাইন গার্ডেন নামের সেই স্টেশনে এসে থামত ন্যারো গ্যাজের ছোট্ট বাষ্পচালিত ট্রেন। বর্তমানে অবশ্য সেই ট্রেনের অস্তিত্ব নেই আর। দুই হাজার আট সালে অধিগ্রহণ করে সরকার। গড়ে ওঠে অনাথ মেয়েদের সরকারি হোম। তবে মূল বাড়িটির কিছু অংশের পুনর্নির্মাণ হলেও সামগ্রিকভাবে রক্ষণাবেক্ষণের অভাবে ধুঁকছে এই ঐতিহাসিক স্থাপত্যটি। বাড়ির সামনে অবস্থিত শ্বেত পাথরের দুইটি সিংহ মূর্তির একটি চুরি গিয়েছিল বহু আগেই। কয়েক বছর আগে আরেকটি সিংহ চড়া দামে বিক্রি করে দেন মহেন্দ্রনাথের উত্তরসূরিরা। তবে শুধু ঔপন্যাসিক ঐতিহাসিকই নয়, এই বাড়িটিতে শুটিং হয়েছে সত্যান্বেষী, সাহেব বিবি গোলাম, সূর্যতপা সহ একাধিক জনপ্রিয় চলচ্চিত্রেরও অভিনয় করে গেছেন স্বয়ং উত্তম কুমারও। এমনকি বিদেশি বিভিন্ন চলচ্চিত্রেরও শুটিং হয়েছে এই দুর্গেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টস করে আপনার মূল্যবান মতামতটুকু জানাতে ভুল করবেন না। আর যারা আমাদের চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো দিবেন। ভিডিওটা যদি আপনার অতি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।